চলো।
সবাই টাটা।
নমস্কার, রুমিরিতি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো মন্দ মিলে সবার ভালোভাবে কেটে যাচ্ছে। আজকে ব্লগটা সকালবেলা শুরু করলাম, এই বেলা 11:30 12টা নাগাদ। সকালবেলা বলতে একদম সকাল না, আমরা এই বেলার দিকে 4টে নাগাদ ফ্লাইট আছে, আহমেদাবাদ যাচ্ছি IPL-এর শেষটুকু জয়েন করতে। প্রথম দিকটা যেতে পারিনি, মেয়ের স্কুল ছিল, এখন শেষের দিকে জয়েন করছি। সকালবেলায় এই সাদা মাটা চিকেনের ঝোল ভাত খেয়ে বেরিয়ে পড়েছি আমরা। কিন্তু যেটা হয় সব সময়, এতদিন এত গরম ছিল, অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম। যেদিনকে আমি প্লেনে উঠবো সেদিনকে আকাশটা মেঘলা ওঠে। আর প্লেনে মেঘলা হলে জানি তো টার্বিউলেন্সে প্লেনটা দোলে, আর আমি তো এটাই খুব ভয় পাই। এত প্লেনে চড়েছি তাও এই ভয়টা কাটাতে পারছি না। সকাল বাবা মা ছিল, মা বাবা থাকাতে আমরা বেরোলাম। ওরা চাবি টাবি দিয়ে জল টল গাছে দিয়ে বাড়ি চলে যাবে।
টাটা, তুমি উপরে যাও।
চলো।
সবাই টাটা।
বেলা 4টে নাগাদ ফ্লাইট, কিন্তু আমাদের বেরোতে হচ্ছে 1টা নাগাদ। অল্প ভাত খেয়ে বেরিয়েছি, খুব বেশিও না, ট্রাভেল করা অসুবিধা হয়। বাচ্চাদের লাঞ্চ করিয়ে দিয়েছি। লাঞ্চটা করে নিলে নিশ্চিন্ত হয়, যতটুকুই খাক, কারণ বাইরে বেরোলেই যা হয় ঠিকঠাক খাওয়া দাওয়া করে না আমার, স্পেশালি ছোটো ছেলেটা। নতুন একটা হয়েছে ডিজি যাত্রা দেখলাম, আমি কখনো আগে যাইনি, এই প্রথম যাচ্ছি, রীতি আগে গেছে। ডিজি যাত্রায় অনেক নাকি সুবিধা, ভোটার I card বা পরিচয়পত্র যেটা ক্যারি করতে হয় সেটা আর ক্যারি করতে হয় না। মোবাইলের মধ্যে ডিজি যাত্রা অ্যাপটা ডাউনলোড করে সব কিছু স্ক্যান করে আপলোড করা থাকলে মোবাইলটা দেখছি সবাই স্ক্যান করছে আর ঢুকে পড়ছে এয়ারপোর্টে, অত কিছু জিনিস দেখতে বা চেক করতেও হচ্ছে না। এই যে ফ্লাইটটা একটু এতক্ষণে দিল, আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম কখন আসবে। আহমেদাবাদ থেকে কলকাতা মোটামুটি 2 ঘন্টা 30 মিনিট, 20-25 মিনিট মতন লাগলো। এই যে উঠলাম, আর এই মেঘলা আকাশ। আহমেদাবাদ পৌঁছে শুনলাম যে প্রচণ্ড ঝড় বৃষ্টি বাজ হয়েছে কলকাতায়, বজ্রপাত। আমাদের একটা এইরকম মতন হাতে গুডি হ্যাম্পার দিয়ে দিল, মানে এর মধ্যে একটা স্যান্ডউইচ, একটা ওই স্ন্যাক্সের মতন আইটেম, একটা জুস, একটা কুকি এরকম আছে। স্যান্ডউইচটা ভেজ স্যান্ডউইচ।
এই যেতে যেতে আপনাদের সঙ্গে একটা ছোট জিনিস আলোচনা করি বা ইনফরমেশন জানাই যে আমাদের ফ্যামিলিরা IPL-এ জেনারেলি কেমনভাবে থাকে বা থাকার ব্যবস্থা কীরকম হয়। জেনারেলি সব প্লেয়ারকেই একটা করে সিঙ্গেল রুম অ্যাকোমোডেট করা হয়। যদি সে ক্যাপ্ট প্লেয়ার হয় সে তো ডেফিনেটলি পায়। ক্যাপ্ট মানে ন্যাশনাল টিমে, যে কোনো ন্যাশনাল টিমে খেলে থাকে।
মানে পার প্লেয়ার একটা করে রুম অ্যাকোমোডেট করে ফ্র্যাঞ্চাইজি। তারপরে তার এক্সট্রা মেম্বার হলে অনেক সময় ন্যানি আসে, অনেক সময় দুটো বাচ্চা, তার এক্সট্রা রুমটা তাকে আলাদা করে বুক করতে হয় বা জানাতে হয় ফ্র্যাঞ্চাইজিকে।
মানে আপনারা যদি 3 মেম্বারের ফ্যামিলি হন, হাজব্যান্ড ওয়াইফ একটা বাচ্চা, তাহলে একটা রুমে আরামসে অ্যাকোমোডেটেড হয়ে যায়। আরেকটা যদি এক্সট্রা বাচ্চা থাকে, মানে দুটো বেবি, দুটো কিড, হাজব্যান্ড ওয়াইফ, তাহলে আরেকটা রুম নিতে হয় অনেক সময়, কারণ তাদের বেড ব্রেকফাস্টে হোটেলে অনেক সময় পলিসিতে ম্যাচ করে না, তাই আরেকটা রুম নিতেই হয়। না হলে আরেকটা এক্সট্রা বেড ওরা লে আউট করে দেয়, ব্রেকফাস্টের চার্জটা সেপারেট হয়ে যায় তখন। এবার ব্রেকফাস্টের চার্জটা অনেক সময় অনেক ফ্র্যাঞ্চাইজি ধরে না, অনেক সময় ফ্রি থাকে, মানে রুমের সাথে থাকে। এই যে আহমেদাবাদ এয়ারপোর্টে জিটির যেহেতু হোম টিম, তাদের অনেক পোস্টার লাগিয়েছে। আর মাঝখানে এসছি আমরা এয়ারপোর্টে স্টারবাক্সের একটু কফি খেতে। আমি সেকেন্ড টাইম এলাম। এত এক্সপেন্সিভ কফি আমি লাইফে দেখিনি মনে হচ্ছে। এই সময় প্রেম করিনি, ভালো হয়েছে। এই যে জিটির লেখা একটা গাড়ি পাঠিয়েছে ওরা, কি সুন্দর আবাদে লেখা আছে। এটা আগের বছরের স্লোগান ছিল যদিও, এখন জিটি কাটছে না কি হয়েছে। আমরা এখন এই সাবরমতির উপর দিয়ে গান্ধীনগর যাচ্ছি। গান্ধীনগর হচ্ছে আমাদের হোটেলটা, আহমেদাবাদে না। গান্ধীনগরের হোটেলটা প্রায় এয়ারপোর্ট থেকে 20-25 মিনিট যেতে লাগলো। যাই হোক, কথায় আসা যাক। এবার প্রত্যেকটা প্লেয়ারকেই একটা করে নির্দিষ্ট ডিএ দেওয়া হয়। ডিএ মানে ডেলি অ্যালাওয়েন্স। এবার ডেলি অ্যালাওয়েন্সের মধ্যে ফ্যামিলির ফুড চার্জটা, নিজস্ব ফুড চার্জটা ইনক্লুডেড থাকে। মানে শুধু অ্যাকোমোডেশন চার্জটা আমাদের লাগে না, খাওয়া দাওয়ার চার্জটা, নিজস্ব ট্রাভেল করার চার্জটা আমাদের লাগে। আর মাঝে মাঝে কোনো ফ্র্যাঞ্চাইজি সে ফ্লাইট চার্জটা নেয় না একবারের জন্য যদি সে ট্রাভেল করে, বা টিমের সাথেও যদি ট্রাভেল করে তখন সে চার্জটা কোনো কোনো ফ্র্যাঞ্চাইজি নেয় না, কোনো কোনো ফ্র্যাঞ্চাইজি নেয়। সেটা টোটালি ডিপেন্ড করে ওই টিম টু টিমের উপরে, কোন ফ্র্যাঞ্চাইজিতে প্লেয়ারটা ইনভলভ। কিন্তু ধরে নেওয়াই ভালো যে ফ্যামিলির নিজস্ব খরচাটা পুরোটাই প্লেয়ারের নিজস্ব। থাকা খাওয়া, থাকা যেহেতু বললাম রুমটা লাগে না, যদি এক্সট্রা রুম নেন তার টাকাটা লাগবে। এই যে আমাদের লীলা গান্ধীনগরে অ্যাকোমোডেশন করা হয়েছে, এটা জিটির হোম টিমের অ্যাকোমোডেশন। আগের বছরও সেম হোটেল ছিল। এটা খুব সুন্দর হোটেলটা, একটা রেল স্টেশনের উপরে, মনে হয় পৃথিবীতে দ্বিতীয় একটা হোটেল যে রেল স্টেশনের উপরে। আমি প্যারিস দেখেছি একটা, আরেকটা এরকম। এই যে আমি যেমন দুটো রুম নিয়েছি, কিন্তু যেটা এটা নিজস্ব জিটির হোটেল বলে আমার দুটো রুমের চার্জ আপাতত এখনও কিছু জানায়নি। একটা রুম তো ঋদ্ধির নামে অ্যালোকেট করাই আছে, আর একটা এক্সট্রা রুম নিয়েছি যেহেতু আমার দুটো বাচ্চা। অনেক সময় হোটেল পলিসিতে দুটো বাচ্চার জন্যে একটা রুম অ্যাকোমোডেশন নাও দিতে পারে, বা দিতে পারলেও সেটা একটা এক্সট্রা বেডের সেপারেট চার্জেস এক্সট্রা লেগে যায়। তার থেকে বেটার দুটো রুম নিয়ে নেওয়াই অনেক সময়। এই যে দুটো একসাথে রুম, মানে জয়েন্ট রুম, মানে একটা সিঙ্গেল, মাঝখানে এই দরজাটা আছে, দরজার ওপারে আরেকটা রুম আর এরপর ইন্টারলকিং যেটাকে বলে।
তো এই আমরা যেটা করি, এলে বাচ্চা আছে বলে প্রত্যেকটা বেডকে সরিয়ে দিই। 10 বছর ধরে আমার এই সিস্টেমই চলে আসছে, মাটিতে বিছানা করা, নাহলে বাচ্চা যদি মাঝরাতে পড়ে যায়, তাই জন্যে আমরা মেঝেতে শুই, তাতে প্লেয়ারদেরও স্পাইনাল কর্ডটা ভালো থাকে। এই যে রাতের ডিনার চলে এসেছে শর্টকাট। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন। আরেকটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। চেষ্টা করব টাইম টু টাইম ব্লগগুলো আপডেট করতে বা আপলোড করতে।